এই সেই কাঙ্ক্ষিত জিনিস যাকে আনতে রেডি সেডি হয়ে চলে গেলাম দোকানে। তো চলুন ব্লগটি দেখে নেই, ছোট্ট একটি ব্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি নাহিদা বলছি, আপনাদের সাথে আছি ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রেডি হয়ে চলে গেলাম আমি আর ভাবি এই দোকানটাতে। গিয়ে দেখলাম এখানে অসম্ভব সুন্দর সুন্দর ইউনিক কালেকশন আরও ছিল বলে সবগুলো শেষ হয়ে গেছে, এখন যা আছে তাই। তো দেখার পর খুবই ভালো লাগলো, তাই ভাবলাম আমিও একটু ভিডিও করে নিয়ে যাই, যে পরবর্তীতে আবার আসা যাবে। তো এই যে দেখেন উপরে নিচে মাঝখানে সব জায়গায় জিনিস আর জিনিস, জিনিসের ছড়াছড়ি। তো এই ভিডিওটি দেখার আগে আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা আছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এই যে এই ভাইয়াটা আমরা যেটা নেব, মানে যা নেব সেটা ভালোভাবে ক্লিন করে প্যাকেজিংয়ের ব্যবস্থা করতেছিল আমাদেরকে দিয়ে দেওয়ার জন্য। যেহেতু খুব বড় জিনিস আনাটা খুব রিক্সি, তার জন্য এরকম সুন্দর প্যাকেজিংটা করে দিতেছে যাতে রাস্তাঘাটে কিছু ক্ষয়ক্ষতি না হয়, ভেঙে না যায়, সেই জন্য একটু ভালোভাবেই দিচ্ছে আর কি। তো আমরা এখানে অপেক্ষা করতেছি আর দেখতেছি যে কি কি এখানে আছে। বেশিরভাগ মাটির জিনিসই আছে এখানে। তারপর বিভিন্ন ধরনের ডোরবেল, বিভিন্ন আরও ছনের আয়না, যা যা আছে অ্যাক্সেসরি, সব ধরনের আয়না টায়না, মাটি। এই যে এগুলো যে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে মাটির, সম্পূর্ণ মাটির তৈরি সাইডটা। আর ওইটা তো গ্লাসই, এটাও খুব ভালো লাগতেছিল। এই যেখানে আমি ভিডিও করছি, এখানে ছিল মাটির প্লেট, তারপরে বিভিন্ন ধরনের শোপিস। এই শোপিসগুলো খুব ভালো লাগতেছিল দেখতে। এখানেও ছিল শোপিস, এগুলো আর কি সাজায় রাখছে যাতে ভালোভাবে দেখা যায়। তো আমাদের এই কাঙ্ক্ষিত জিনিসটা নিয়ে আমরা চলে আসছি বাসায়। এখন এই যে আনবক্সিং, মানে আনবক্স করা হচ্ছে। দড়ি দিয়ে দড়ি দিয়ে আটকে দিছিল যাতে আমরা ধরে নিয়ে আসতে পারি, তার জন্য। আর এই কাগজগুলো সরাচ্ছি, আর দেখেন জিনিসগুলো টান টানা টান, কি সুন্দর, কি সুন্দর, যেমন সুন্দর দামটাও তেমন, খুবই সুন্দর। এই যে একটা, এটা হচ্ছে ওয়ান পিস, এটা সবচেয়ে মানে এই তিনটার মধ্যে ছোট সাইজ আর কি। এর চেয়েও ছোট সাইজ আছে, এই তিনটার মধ্যে এটাই ছোট, এটা মেজো, ওইটা বড়। তো দেখেন তো কেমন হয়েছে।
আপনারাই বলেন কেমন হয়েছে। আপনারা অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে বলে যাবেন যে জিনিস জিনিসটা আসলেই কেমন হয়েছে, সুন্দর হয়েছে কি না। তারপর দেওয়ালে সাজানোর পর কেমন লাগবে সেটাও শেয়ার করবো আপনাদের। আজকে আরএফএলের দোকানে গেছিলাম, হুকগুলো পাই নাই, এই যে এই জায়গাটাতে লাগাবো, তো হুকগুলো যেহেতু পাই নাই তো এইভাবেই চলে আসছি। বাচ্চা রেখে গেছিলাম বাসায়, তাড়াতাড়ি চলে আসছি। শুধু এই তিনটা জিনিসটা, আরও দুইটা জিনিস আনছি। এইগুলো হচ্ছে সিক্কা, আপনারা কে কে চিনেন এটাকে বললেন। এই সিক্কা, এটাতে আর কি ফুলের টব বলে ঝোলানো থাকবে ছোট ছোট। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সে পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।